আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ 151 ময়মনসিংহ ৬ ফুলবাড়ীয়া আসনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা হলেন হাতপাখা প্রতীক নিয়ে ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী মুফতি নূরে আলম সিদ্দিকী হাতপাখা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আরও প্রতিদ্বন্দ্বিতা করবেন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ফুটবল প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী অধ্যক্ষ আক্তার সুলতানা। আরও যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন সাবেক এমপি এবং জামায়াত ইসলামের বহিষ্কৃত নেতা ঘোড়া প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক জসিমউদ্দিন। আরও যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন জামায়াত ইসলামের 10 দলীয় জোট প্রার্থী জনাব অধ্যক্ষ কামরুল হাসান মিলন, তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আরও যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি হলেন বিএনপি মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুক, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।